নমস্কার, Deb Barta থেকে বলছি দেবমাল্য ভট্টাচার্য। আজকে আমরা যে বাস্তবিক বিষয়টা নিয়ে আলোচনা করব, এই বর্তমান সমাজে খুবই যুগ উপযোগী এবং সুন্দর একটি বিষয়। আমরা প্রায়শই দেখি যে মানুষজন কিন্তু আজকে নিজের অপমানের বদলা নেওয়ার জন্য যে কোনো হাত অবধি যেতে পারে। মানুষ আজকে অপমানিত হয় নিজের দোষে, নিজের দোষেই কিন্তু আজকে মানুষ অপমানিত হয়। মানুষকে কিন্তু মানুষে অপমান করে না। মানুষ নিজেকে সব জায়গায় নিজেকে গ্রহণযোগ্য করে তুলতে গিয়ে সবার কাছে সস্তা হয়ে যায়, সবার কাছে নিজের মূল্যটা হারিয়ে ফেলে। কেউ কেউ নিজের বিজ্ঞাপন, নিজের প্রচার করার জন্য, আজকে আমরা জানি যে প্রচার ভিত্তিক সমাজ তৈরি হয়েছে। আজকে একটা গরিব বাচ্চাকে দান করছি, ফেসবুকে ছবি দিচ্ছি, একটা কুকুরকে খাওয়াচ্ছি, ফেসবুকে ছবি দিচ্ছি, একটা বৃদ্ধ মহিলাকে অন্নদান করছি, ফেসবুকে ছবি দিচ্ছি। মানে নিজেকে সব জায়গায় বড় প্রমাণ করতে হবে, নিজে আমি যে মহান, আমি দেখো মানুষের জন্য করছি, এটা যেন ব্যতিক্রমী কিছু করছে। এই মহান হতে গিয়ে সব জায়গায় নিজের মতামত দিতে গিয়ে, নিজেকে সব জায়গায় সস্তা করতে গিয়ে, সব জায়গায় নিজেকে গ্রহণযোগ্য করে তুলতে গিয়ে আজকে মানুষ কিন্তু সস্তা হয়ে যায়। এবং জানি যে সস্তা জিনিসের অপমান হয়, যে জিনিসটা বাজারে প্রচুর তাকে কেউ ঘুরিয়েও দেখে না। তো মানুষ নিজের অপমানের কারণ নিজে হয়। এবং যখন খুব স্বার্থপর, তো আজকে সবসময় হ্যাঁতে হ্যাঁ মেলানো শুনতে হবে, মানে নিজের সম্পর্কে খুব ভালো শুনতে চায়, নিজে যেটা বলবে সেটা যেন সবাইকে মেনে নিতে হবে, হ্যাঁতে হ্যাঁ নাতে না, হ্যাঁতে হ্যাঁ না নাতে না মিলালেই যেন, যদি কেউ হ্যাঁতে না মেলায় বা নাতে হ্যাঁ মেলায় তবেই যেন নিজেকে অপমানিত বোধ করে। এই অপমানিত বোধ করার পরে কি করে যে মানুষ, জানি আজকে আমরা হিংস্র, শুধু চামড়াটাই মানুষের মতো আছে, দিন দিন উন্নতি হচ্ছে, কিন্তু মনটা ওই কুকুর ছাগলের থেকে অধম, তারা তো দূরের কথা, বনের কুমির ডাইনোসরের মতো হিংস্র হয়ে যাচ্ছে, যে দেখলেই খুবলে খাবো। এই একটা মানসিকতা মানুষের মধ্যে তৈরি হয়েছে, এটা হিংসাত্মক মানসিকতা। মানে আজকে বাঘ সিংহকেও হার মানিয়ে দেবে, বনের অন্য অন্য শিয়াল পশুদেরকেও হার মানিয়ে দেবে মানুষের এই বদলা নেওয়ার এই মানসিকতা। যতই মুখে বলুক যে বদলা নয় বদল চাই, আসলে কিন্তু বদলাটাই চাই, যে আমাকে ও মেরেছে আমি ওকে মারবো, আমাকে অপমান করেছে আমি ওকে অপমান করব, সবার সামনে আমাকে অপমান করেছে আমি অপমান করব। এই প্রতিযোগিতায় মানুষ লিপ্ত হওয়ার ফলে কি হচ্ছে যে মানুষ কিন্তু নিজের কাজে মনোনিবেশ করতে পারছে না, এবং নিজের জীবনে যেটার জন্য জন্মেছে, নিজের যে প্রতিভা, নিজের যে কাজের জন্য এসেছে পৃথিবীতে বা যে কাজটা এসে পারদর্শী, সেই সব পথ ভুলে গিয়ে কি করছে, বদলা নেওয়ার জন্য নিজের সময় মানে মাথা খাটাচ্ছে। মানে আজকে তো মানুষ ভালো কাজের জন্য মাথা খাটায় না, বাজে কাজের জন্য মাথা খাটায়। তো সেটাই হচ্ছে, বাজে কাজের জন্য মাথা খাটাচ্ছে। এবারে অপমানের বদলা নেওয়ার জন্য নানা রকম মানে খুনোখুনি অবধি হয়ে যায় এই অপমানের বদলা নেওয়ার জন্য। তো এই সব জায়গায় কি বদলা নেওয়া যায়? অপমানের বদলাই কি যোগ্য জবাব? না। যেখানে আপনি অপমানিত হয়েছেন বা যেখানে আমরা অপমানিত হয়েছি সেখানে চুপচাপ সহ্য করে নিই। হ্যাঁ, যদি আমার কোনো দোষ না থাকে তাহলে আমি প্রতিবাদ করতে পারি, সেটা কিন্তু একটা নির্দিষ্ট সীমা। সেটা যেন মানে কারোর সাথে দ্বন্দ্ব বিবাদে এমন বদলা নেওয়ার এমন তাগিদ না ওঠে যে আমাকেই শেষে খুন হয়ে যেতে হয় বা আমারই কোনো শরীরে হানি ঘটে। তাই অপমানের জবাব নিজের কাজের মধ্যে দিয়ে। মানুষের নাম কিন্তু মানুষের কাজে, মানুষের জন্ম কিন্তু মানুষের কাজের মধ্যে দিয়েই। কেউ যদি মনে করে যে আমার স্বার্থসিদ্ধি হয়নি বা আমার স্বার্থ চৈতার্থ হয়নি, হয়তো আমি কোনো জায়গায় ভুল বা আমি কোনো জায়গায় ঠিক ছিলাম, তাও আমাকে অপমান করা হয়েছে, আমি তার যোগ্য জবাব নেব। হামলা করে যোগ্য জবাব নেওয়া যায় না, চুপচাপ প্রতিশোধ দিতে হয়, সেটা নিজের কাজের মধ্যে দিয়ে। যে মানুষ আসল প্রকৃত বুদ্ধিমান হবে তারা কখনোই হাতে পায়ে বদলা নেবে না, তারা হাতে নয়, তারা ভাতে মারবে। এই ভাতে মারতে হবে মানুষজনদেরকে। যে কেউ যদি অপমান করে বিনা দোষেও, সেটা সেখান থেকে সহ্য করে নাও, কাজের মধ্যে দিয়ে দেখিয়ে দেওয়াটা উচিত। কিন্তু মানুষের মানসিকতা, হিংস্র মানসিকতা, বনের জঙ্গলি পশুদেরকেও হার মানিয়ে আজকে কোনো সময় কেউ কাউকে খুন করতে যায়, কোনো সময় কেউ কাউকে থ্রেট করতে যায়, এতে হিতে বিপরীত হয়ে যায়, এতে নিজের জীবনও ধ্বংস হয়ে যায়, সাথে সাথে যে অপমান করলো, যে দোষী তারও মানে সেও জলাঞ্জলি গেল, তারও জীবনহানি ঘটলো, এবং নিজেও প্রতিশোধ নিতে গিয়ে প্রতিশোধের আগুনে জ্বলন্ত চিতায় নিজেকে নিজে বিসর্জন দেয়। অনেক তো এই ঝুড়ি ঝুড়ি মানে অভিযোগ আছে যে একটা ছোট ছোট বিষয়, যে থিয়েটারে একটুখানি সবার সামনে একটু হাসি হেসেছে, তার জন্য এটা একজনকে খুনই করে দিল। স্যার একটু মজা করেছে বা স্যার একটু কান ধরে বাইরে বার করে দিয়েছে, স্যারের মেয়েকে ধর্ষণ করে দিল। এই হচ্ছে প্রতিশোধ। মানে এই তো চলছে আজকে সমাজে। এটা থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে এবং এগুলো কিন্তু বাবা মাকে যথার্থভাবে শিক্ষা দিতে হবে। আজকে বাবা মারা কিন্তু তার ছেলে মেয়েদের প্রতি একদম যত্নবান নয়। কেন? বাস্তবিকতার শিক্ষা, সামাজিকতার শিক্ষা, মূল্যবোধের শিক্ষা সবকিছু কিন্তু পিতামাতাই দেবে। কিন্তু পিতামাতা কোথায়? আজকে পিতামাতা সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ফেসবুক করে বেড়াচ্ছে।
ত্রিকোণ প্রেমে লিপ্ত হয়ে যাচ্ছে। সন্তান আমার জলাঞ্জলি যাক, সন্তানকে এই শিক্ষাটাই দেওয়া হচ্ছে না। আবার কিছু কিছু বাবা মা তো প্রতিশোধ নেওয়ার শিক্ষা দেয়, হ্যাঁ তোকে মেরেছে তুই উল্টে তুই মেরে আসবি, তোকে একটা মারলে তুই 10টা মেরে আসবি, তোকে কেউ অপমান করে তুই সবার সামনে তাকে অপমান করবি। এই তো বাবা মারা আজকে শিক্ষা দিচ্ছে। অশিক্ষিত কিছু বাবা মা এবং শিক্ষিতও, যারা শিক্ষিতর বেশভূষায় আছে তারা কিন্তু মনে মনে প্রকৃত অশিক্ষিত। অনেক ভদ্রবাড়ির লোকদেরকে দেখেছি যে ছেলে মেয়েকে এরকম উল্টো পাল্টা শিক্ষা দেয়। নিজের ছেলে দোষ করেছে, সেখানে ছেলে মেয়েকে শাসন না করে উল্টে যে প্রতিবাদ করেছে তাকে গিয়ে দোষারোপ করছে, থ্রেট করছে গিয়ে যে তুমি আমার ছেলে কেন অন্যায় করেছে, তুমি ছেলেকে কেন বকেছো, তুমি কেন মেরেছো, তুমি কেন শাস্তি দেওয়ার কে? তো সমাজ যদি সমাজের দায়িত্ব না নেয়, কে দায়িত্ব নেবে? বাবা মা কোথায় গিয়ে আরো ছেলেকে শাসন করবে যে তুমি রাস্তায় বেরিয়ে এরকম অসভ্যতম করেছো কেন? না, শাসন করাটা আজকে খারাপ। নিজেরা আশকা দিয়ে মাথায় তুলবে এবং ক্রিমিনাল তৈরি করবে। এই ক্রিমিনালগুলোই তো পরবর্তীকালে এরকম অবস্থা করে, এইসব ঘটনাগুলো ঘটায়, যার জন্য কিন্তু অনেক নির্দোষের প্রাণ চলে যায়। এই ধারণাগুলো বদলানো উচিত, মানসিকতাগুলো বদলানো উচিত। তাই প্রতিশোধ কখনোই অপমানের জবাব হতে পারে না। কাজের মধ্যে দিয়ে অপমানের জবাব নিতে হবে, কাজের মধ্যে দিয়ে দেখিয়ে দিতে হবে যে আপনি এটা করেছিলেন, সেটা আমার সাথে অন্যায় করেছিলেন। আর যদি সেখানে সত্যি যদি কেউ অন্যায় করে থাকে, সেখানে দোষ স্বীকার করতে দোষটা কোথায়? স্বীকার করার যখন ক্ষমতা নেই তাহলে দোষ করেছি কেন আমরা? দোষ করেছেন কেন? এটা তো বুঝতে হবে। তাই অপমানের বদলা কখনো বদলা দিয়ে কখনো অপমানের জবাব দেওয়া যায় না। কাজের মধ্যে দিয়ে, মানুষের জীবন হচ্ছে কাজের মধ্যে দিয়ে, প্রত্যেকটা ক্ষেত্রে কাজ করে যাওয়া, এই কাজই হচ্ছে অপমানের যোগ্য জবাব। তো আপনি যখন কাজ করে তার থেকে এগিয়ে যাবেন, তার থেকে বড় আর কি হতে পারে? তার থেকে বড় বদলার কিছু হতে পারে না। এটা কি সুস্থ একটা বদলা নেওয়া হলো সুস্থভাবে, যে কারোর জীবনহানি ঘটলো না। পরবর্তী ক্ষেত্রে আবারও ফিরে আসবো নতুন কোনো বিষয় নিয়ে আপনাদেরকে ভাবানোর জন্য, আলোচনা করার জন্য। সমাজে যে এই অমানবিকতা, হিংস্রতা, প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করবো। আমরা ক্রমশ গবেষণা চালাচ্ছি, নতুন আঙ্গিকে নতুন বিষয় নিয়ে আমরা আসার চেষ্টা করব। সাথে থাকুন, অবশ্যই নজর রাখুন দেব বার্তায়। ধন্যবাদ।